আজকে আমরা দেখছি Linear Programming বই হতে অধ্যায় 2 এর এ, যার নাম হলো Linear Programming এর প্রারম্ভিক আলোচনা। এই প্রারম্ভিক আলোচনার মধ্যে আমরা যে সমস্যাটা দেখব তা হলো উদাহরণ 13 নম্বর। এখানে বলা আছে নিম্নের লিনিয়ার প্রোগ্রামটি আদর্শ আকারে প্রকাশ করো এবং প্রোগ্রামটি দেওয়া আছে, মানে সমস্যাটি দেওয়া আছে গরিষ্ঠকরণ করো z equal 3x1 plus 2x2 plus 5x3 এবং শর্ত হচ্ছে 2x1 minus 3x3 smaller equal 3, x1 plus 2x2 plus 3x3 greater equal 5 এবং 3x1 plus 2x3 smaller equal 2। তাহলে এই আকারে মানগুলো দেওয়া আছে এবং যে আমাদের এখানে চলকগুলো ব্যবহার করা হয়েছে যেমন x1 x2 এই দুটি মানই 0 হতে বড় এবং x3 মান চিহ্ন বাধাহীন। এটা চিহ্নের বাধাহীন বলা হতে পারে, চিহ্ন নিরপেক্ষ বলা হতে পারে, যে কোনো কিছু বলতে পারে, যাই বলুক না কেন এটার মানে কিন্তু একই, চিহ্ন নিরপেক্ষ, চিহ্ন বাধাহীন, এগুলো যাই বলুক না কেন অর্থ কি একই। তাহলে আদর্শ আকার রূপান্তরের জন্য কিছু শর্ত রয়েছে বা বৈশিষ্ট্যাবলী রয়েছে, যে বৈশিষ্ট্যাবলী আমাদের অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। তাহলে বৈশিষ্ট্যগুলো আমরা একটু বই থেকে দেখে নিচ্ছি, তাহলে আমাদের বিষয়টা সুবিধা হবে। তাহলে এখানে আদর্শ আকার রূপান্তরের জন্য প্রথমে সকল শর্তগুলো সমীকরণ আকারে হবে। আদর্শ আকারের জন্য কি করতে হবে? সকল শর্তগুলো অবশ্যই অবশ্যই সমীকরণ আকারে লিখতে হবে। শর্তের ধ্রুবক অঋণাত্মক হবে, যে ধ্রুবকগুলো রয়েছে ধ্রুবকগুলো অঋণাত্মক হতে হবে, সকল চলক অঋণাত্মক হবে এবং চলকগুলো কি হবে? অঋণাত্মক হবে। উদ্দেশ্য ফাংশন গরিষ্ঠকরণ বা লঘিষ্ঠকরণ হবে। আমরা গরিষ্ঠকরণ আকারে কাজ করব মূলত। লঘিষ্ঠকরণ করে যদি এই আকারে থাকেও, মানে লঘিষ্ঠকরণ আকারে যদি থাকেও ওইটাকে আমরা গরিষ্ঠকরণ করে নিব। কিভাবে করে নিব? শুধুমাত্র একটি মাইনাস দিয়ে গুণ করে, উদ্দেশ্য ফাংশনটাকে মাইনাস দিয়ে গুণ করে তা আমাদের গরিষ্ঠকরণ হয়ে যাবে। যদি দেখো, যদি কোনো শর্তের মান 0 হতে ছোট থাকে, কোনো শর্তের মান কি থাকে? 0 হতে ছোট থাকে, তবে যে শর্তের মান 0 থেকে ছোট থাকবে মানে কি দেখো xi smaller equal 0 হয়, তবে xi equal minus xi prime হবে। কি হবে? xi equal minus xi prime হবে, যেখানে xi প্রাইমের মান 0 হতে কি হতে হবে? বড় হবে। যে xi প্রাইমের মান 0 হতে বড় হবে, এটা যখন আমাদের পরবর্তীতে প্রয়োজন পড়বে তা আমরা ঠিক কাজ করব। আর যদি xi চিহ্ন নিরপেক্ষ হয়, মানে যে কোনো চলক যদি কি হয় চিহ্ন নিরপেক্ষ হয়, তবে xi পরিবর্তে আমরা লিখবো xi prime minus xi double prime হবে এবং xi xi double prime এটার মান কি হবে? 0 হতে বড় হবে। এই জিনিসটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কোনো চলক যদি কি হয় চিহ্ন নিরপেক্ষ হয় তাহলে কি হবে, এটা কিন্তু আমাদের প্রচুর ব্যবহার হবে। যে চিহ্ন নিরপেক্ষ হলে কি হবে, যদি চিহ্ন নিরপেক্ষ হয় তাহলে যে চলকটা চিহ্ন নিরপেক্ষ তার পরিবর্তে কি হবে? xi prime minus xi double prime হবে। ঠিক আছে। এরপর যদি কোনো শর্তে কি থাকে, স্মলার ইকুয়াল যুক্ত থাকে, চিহ্ন যুক্ত থাকে, তবে বাম পক্ষে কমতি চলক যোগ করতে হবে এবং গ্রেটার ইকুয়াল চিহ্ন যুক্ত থাকে তবে বাম পক্ষে বাড়তি চলক বিয়োগ করতে হবে। কমতি চলক বাড়তি চলক সর্বদাই অঋণাত্মক হবে, সকলগুলো কি হবে? অঋণাত্মক হবে। যদি কোনো শর্তে x I smaller equal di আকারে থাকে, এখানে এটা দ্বারা বোঝানো হয়েছে যদি কোনো চলকের মান কি x I smaller equal di, di বলতে যে কোনো সংখ্যাকে বোঝানো হয়েছে, যে কোনো সংখ্যা আকারে থাকে। মনে করো আমরা দিলাম x1 smaller equal 3, okay, x1 smaller equal 3 মানে সংখ্যা থাকলো, তাহলে হবে কি, তাহলে হচ্ছে x I prime equal x I minus di হবে, মানে এক্স I প্রাইমের মান হবে ওই এক্স I থেকে যে ডিআইটা ছিল ওইটা আমাদের বাদ দিতে হবে, বিবেচনা করা যাবে। সেখানে এক্স I এর মানটা কি হবে, এক্স I প্রাইমের মানটা হবে 0 থেকে বড়। এবং যদি শর্তে কি থাকে x I greater equal di, মানে কি এক্স I হতে ডিআইটা বড় থাকে, এই আকারে থাকে, তবে হবে আমাদের x I prime equal di minus x I বিবেচনা হবে। সহজ কথা বলতে গেলে যদি আমাদের এখানে ডিআই বলতে যে কোনো সংখ্যাকে বোঝানো হয়েছে, যদি কোনো সংখ্যা আকারে থাকে তাহলে আমাদের কি করতে হবে যে এক্স I থেকে ডিআই থেকে বাদ দিতে হবে, আর যদি ডিআইটা বড় থাকে তাহলে ডিআই থেকে এক্স আইটা বাদ দিতে হবে, করা যাবে, যেখানে এক্স I প্রাইমটা হবে কি 0 হতে বড় সমান। কিন্তু যদি অন্যান্য শর্তে এক্স I চলক না থাকে তবে এরূপ বিবেচনা করা যাবে না। যদি কোনো শর্তে এই যে চলকটা রয়েছে সেটা যদি না থাকে, মানে সংখ্যা যদি না থাকে, এখানে কি এরকম সংখ্যা আকারে না থাকে, তাহলে কিন্তু এই যে শর্তটি রয়েছে এটা আমাদের বিবেচনা করা যাবে না। তাহলে এই বৈশিষ্ট্যগুলো পালন করে মূলত আমাদের যে কোনো শর্তটাকে কি করতে হবে, আমাদের প্রমিত বা আদর্শ আকারে রূপান্তর করে নিতে হবে। তাহলে আমরা শর্তগুলো একে একে কাজ করি, মানে একে একে সকল যে শর্তগুলো রয়েছে ওই সকল শর্তগুলো এখানে প্রয়োগ করে আমাদের যেই সমস্যাটি রয়েছে তা সমাধান করার চেষ্টা করি, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখবো প্রথমে কি, দেখো আমরা প্রথমে এটাকে আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে, সমাধান আছে, সমাধানের জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি চলক আছে চিহ্নের বাধাহীন, চিহ্ন নিরপেক্ষ, তাই না? চিহ্নের বাধাহীন বা চিহ্ন নিরপেক্ষ কোনটি? x3 চলক। যেহেতু x3 চলক নিরপেক্ষ, তাই আমরা প্রথমে এটা ধরে নিব, ধরি প্রথমে আমরা চলকের কাজটা করব। যে নিরপেক্ষ থাকলে কি করতে হয়, একটি x3, x3 equal কি হবে, x3 prime minus x3 double prime, কারণ নিরপেক্ষ থাকলে কিন্তু এই যে x3 prime x3 double prime হবে, যেখানে কি x3 prime দুঃখিত আর x3 double prime দুইটার মানে 0 হতে বড়। তাহলে এটা হলো আমাদের চিহ্নের বাধাহীনের কাজ শেষ। এখন আমরা এটা কি কি করব, মানে কি কি কমতি চলক কি কি বাড়তি চলক যোগ করতে হবে ওই বিষয়গুলো লিখবো এখানে। তাহলে আমরা লিখবো প্রথম শর্তে প্রথম শর্তে একটু খেয়াল করি আমরা প্রথম শর্তে কি, দেখো আমরা প্রথম শর্তে যদি একটু তাকাই, প্রথম শর্তে যদি তাকাই তাহলে এখানে আছে স্মলার ইকুয়াল, কি আছে? Smaller equal. তাহলে স্মলার ইকুয়াল থাকলে আমাদের কি কি চলক যোগ করতে হবে, আমরা একটু মনে করার চেষ্টা করি। স্মলার ইকুয়াল যদি থাকে তাহলে আমাদের কমতি চলক এখানে নিতে হবে। কি নিতে হবে? কমতি চলক। এখন মনে প্রশ্ন দেখতে পারে এটা কমতি চলক, আমি পূর্বের লাইনটা যদি মনে না থাকে অথবা মুখস্থ না করি তাহলে আমি কিভাবে লিখবো? এটা আমরা শর্ত দেখেও খুব ইজিলি বুঝতে পারি যেটা কোনটা কমতি চলক হবে কোনটা বাড়তি চলক হবে। এটা বোঝার শর্ত হলো বা এটা বোঝার একমাত্র উপায় এটা হলো, আমরা যদি এখানে তাকাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখো এই পাশে স্মলার ইকুয়াল মানে কি, স্মলার মানে কি, মানে হলো এই পাশে মানটা ছোট এবং এই অংশে মানটা বড়, তাই না? এই পাশে মানটা ছোট আর এই পাশে মানটা কি বড়। যেহেতু এই পাশে মানটা ছোট আছে, এই পাশে মানটা ছোট আছে মানে এখানে কম আছে, এখানে কি আছে? কম আছে। আর যদি কম থাকে তাহলে হবে কমতি চলক, যদি কম থাকে তাহলে কি কমতি চলক, এই পাশে কম কমতি চলক। আবার এখানে আছে গ্রেটার, গ্রেটার মানে কি এই পাশে বেশি, এই পাশে বেশি। যদি এই পাশে বেশি থাকে তাহলে যে চলকটা যোগ হবে তা কি হবে? বাড়তি চলক। তা কি বাড়তি চলক, কারণ আমাদের কাজটা কি ইকুয়াল করা, কাজটা কি ইকুয়াল করা, কাজ হলো ইকুয়াল করা। যেহেতু ইকুয়াল করা কাজ, আদর্শ আকার মানেই হলো অসমতা চিহ্নকে বাদ দিয়ে ইকুয়াল করা। তাহলে আমি যদি এখানে যে অংশ কম রয়েছে, যে অংশ কম রয়েছে তা যদি যোগ করি তাহলে দুইটা চলকই দুই পাশেই মানটা সমান হয়ে যাবে। তাই এই পাশে যেটা যুক্ত হবে সেটা হবে কমতি চলক। আবার এই পাশে যেহেতু বেশি আছে তাহলে বেশি অংশটা যদি বাদ দিয়ে দেই তাহলে কিন্তু দুই পাশের অংশ সমান হয়ে যাবে। তাহলে এই পাশে মানে গ্রেটার থাকলে যেটা যুক্ত হবে সেটা হবে বাড়তি চলক, বাড়তি অংশ। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা এখন এটাই লিখব যে প্রথম শর্তের জন্য S1 এটার মান অবশ্যই 0 হতে বড় হবে, এত কমতি চলক, কমতি চলক দ্বিতীয় শর্তে S2 কি বাড়তি চলক, বাড়তি চলক। তারপর তৃতীয় শর্তে S3 কি চলক? কমতি চলক, কমতি চলক নিয়ে আদর্শ আকার পাই, আদর্শ আকার পাই। এখন এটা আদর্শ আকারটা কিরকম হবে? আদর্শ আকারটা হচ্ছে আমাদের, দেখো ফার্স্টে গরিষ্ঠকরণ করো, গরিষ্ঠকরণ করো, z equal 3x1 plus 2x2 plus 5। দেখো 5 এখানে কি আছে, x3 রয়েছে, কত রয়েছে x3, কিন্তু এই x3টা পরিবর্তিত হয়ে যাবে x3 prime minus x3 double prime. এটা যত জায়গায় x3 রয়েছে সকল জায়গায় কিন্তু এটা পরিবর্তিত হয়ে যাবে। তাহলে পরিবর্তিত হয়ে এটা হয়ে যাবে আমাদের x3 prime, আচ্ছা আমি ব্র্যাকেট দিয়ে লিখি x3 prime minus x3 double prime. Okay, এর পরবর্তী অংশে আমাদের একটা কাজ করতে হবে। কাজটা কি দেখো, কাজটা হলো আমি যতগুলো কমতি চলক এবং বাড়তি চলক নিয়েছি সকল কিছু কিন্তু আমাদের এখানে যোগ করে দিতে হবে, মানে উদ্দেশ্য ফাংশনে যোগ করে দিতে হবে। বা বলতে পারি আমরা আমাদের যতগুলো চলক ব্যবহার করতে হবে বা যতগুলো চলক ব্যবহার হবে সকল চলক আমাদের উদ্দেশ্য ফাংশন এবং শর্তে, সকল শর্তে থাকতেই হবে। ঠিক আছে, সকল চলক কি করতে হবে, উদ্দেশ্য ফাংশন এবং যে শর্তটি রয়েছে ওই শর্তে থাকতে হবে। আর এই কথাটা আমাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আমাদের এটা গরিষ্ঠকরণ থাকে তাহলে ওটাকে লঘিষ্ঠকরণ করে নিতে হবে। এখন বলতে পারি এটা কি জরুরি? না, এটা জরুরি না। এটা না করলে আমাদের যে সমাধানটা রয়েছে তা হয়ে যাবে। প্রমিত বা আদর্শ আকারে কোনো প্রবলেম হবে না। তুমি যদি গরিষ্ঠকরণ বা লঘিষ্ঠকরণ যে আকারে থাকে ওই আকারে রাখো তাহলে কোনো প্রবলেম নেই। তবে আমি বলবো এটাকে গরিষ্ঠকরণ করে নেওয়াই ভালো, কারণ এটা মানে সকল অঙ্ক আমরা একই নিয়মে করলাম, মানে এই অধ্যায়ের মানে এই বইয়ের যতগুলো অঙ্ক রয়েছে সকল আমরা গরিষ্ঠকরণ করো এই আকার নিয়েই করবো। তাহলে আমরা কি করলাম, সকল নিয়ম একই আকারে করলাম, এটাই, আর কোনো সুবিধা বা অসুবিধা নেই। আচ্ছা, তারপর আমরা কি করব, আমরা এখানে প্লাস বাকি শর্তগুলো যোগ করে দেবো, যেটা হলো S1 S2 S3। কিন্তু যোগ করার সময় এই বিষয়টাও খেয়াল রাখতে হবে যাতে করে মানের কোনো পরিবর্তন না হয়, মানে এই যে অভিষ্ট ফাংশনটি রয়েছে এটা কোনো পরিবর্তন না হয়। তাহলে এটা যদি পরিবর্তন না করে আমরা কিছু যোগ করতে যাই তাহলে আমরা এটা আগে একটা জিরো দিয়ে দেবো, কারণ জিরো দিয়ে S1 গুণ করলে কি জিরোই হবে। এতে করে মানের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু আমাদের যোগের কাজটা হয়ে যাচ্ছে এটার জন্য। তারপর plus 0 S2 plus 0 S3 হয়ে গেল। এখন আমরা শর্ত সমূহ লিখব। শর্ত সমূহ কি আছে? প্রথমে আছে 2x1 minus 3x3 আছে। দেখো 2x1 minus 3x3 রয়েছে, কিন্তু 3 এর আগে আরেকটা চলক রয়েছে x2 আকারে, সেটা কিন্তু এখানে নেই। না থাকার কারণে আমরা এখানে প্লাস দিয়ে 0x2 নেব। কি নেব? 0x2, তারপর মাইনাস 3x3। এখন 3x3, x3 পরিবর্তে কি হবে? x3 prime minus x3 double prime, তারপর plus S1 plus 0S2 plus 0S3। আশা করি 0S2 S3 কেন নিয়েছি এটা আমরা বুঝতে পেরেছি, কারণ প্রথম চলকের জন্য আমাদের যে কমতি চলকটা ছিল, মানে প্রথম শর্তের জন্য কমতি চলক হিসেবে ছিল S1, S2 এবং S3 কিন্তু ছিল না। কিন্তু আমরা জানি এগুলো কিন্তু আমাদের শর্তের মধ্যে রাখতে হবে, তাই আমরা 0 গুণ করে এগুলো আমরা রেখে দিয়েছি।
ইকুয়াল হয়ে যাবে, কারণ আমাদের অসমতা চিহ্নটা পরিবর্তন হয়ে ইকুয়ালে পরিবর্তন হবে। তারপর এখানে হবে 3। ওকে, তারপর আমাদের আগের মতো আবারও দ্বিতীয় শর্ত x1 plus 2x2 plus 3। Okay, তারপর এখন আমাদের x3 রয়েছে, x3টা পরিবর্তন হয়ে যাবে x3 prime minus x3 double prime, তারপর হচ্ছে plus 0 s1 plus s2 plus 0 s3 equal 5। এর পরবর্তী হচ্ছে আমাদের 3x1 plus 2x3, আগে আমরা 0x2 লিখব, 0x2 লিখব, তারপর প্লাস হবে 2x3। এই x3 পরিবর্তে কি হচ্ছে x3 prime minus x3 double prime plus 0 s1 plus 0 s2 plus s3 equal হচ্ছে 2। এরপর আমাদের যে সব কিছু লিখে ফেললাম, মানে শর্ত তিনটা লিখে ফেলছি, এখন আমরা চলকগুলো লিখে ফেলবো, যেটা হলো x1, এটার মান 0 হতে বড়, x2 এর মানও 0 হতে বড়, এবং এই x3, এই x3 পরিবর্তে আমরা নতুন যে চলকগুলো নিয়েছি ওই নতুন চলকগুলো লিখবো। নতুন চলকগুলো কি কি নিয়েছি? নতুন চলকের মধ্যে একটি হলো আমাদের x3 এবং একটি হলো x3 prime. তাহলে হবে একটি x3 prime, একটি হবে x3 double prime. এই দুটির মান আমাদের 0 হতে বড়। এরপর আছে আমাদের s1, এটার মান 0 হতে বড়। এরপর আছে আমাদের s2, এটার মান 0 হতে বড়। এরপর আছে আমাদের s3, এইটার মানও 0 হতে বড়। তাহলে এই সমস্ত মানটাই 0 হতে বড়। এটা ছিল আমাদের মূলত নির্ণয় সমাধানটি। তোমরা চাইলে এই সমাধানটি এভাবে রাখতে পারো, অথবা আরেকটি কাজ করে নিতে পারো। কাজটা হলো ভেতরে যে ব্র্যাকেটগুলো দিয়েছি ওই ব্র্যাকেটগুলো গুণ করে দেওয়া যায়। তাহলে গুণ করে দেওয়ার জন্য আমরা যদি আবারও লিখি, এখানে শুধুমাত্র হবে বা, বা এখন আমরা লিখবো গরিষ্ঠকরণ করো, আবারও গরিষ্ঠকরণ করো। এখন জাস্ট গুণ করে দেব, 3x1 plus 2x2 plus 5 x3 prime minus 5 x3 double prime plus 0 s1 plus 0 s2 plus 0 s3। তোমরা চাইলে উপর অংশ এটা গুণ করে লিখতে পারতে, এতেও হয়ে যেত, ঠিক আছে। আমি এটা উপরে গুণ করে লিখিনি, তাই আমরা নিচে আবার লিখি, আবারও গুণ করে দিচ্ছি, জাস্ট এইটুকুই কাজ। তারপর হচ্ছে শর্ত হচ্ছে 2x1 plus 0x2 minus 3x three x three prime, পরে মাইনাসে মাইনাসে হবে plus three x three double prime plus S one plus zero S two plus zero S three equal three। তারপর আরেকটা শর্ত হচ্ছে x one plus two x two plus three x three prime minus three x three double prime plus zero S one plus S two plus zero S three equal five। এরপর তৃতীয় শর্ত হলো আমাদের three x one plus zero x two plus two x three prime minus two x three double prime plus zero S one plus zero S two plus S three equal two। এবং যে চলকগুলো ছিল ওই চলকগুলো যদি থাকে আমাদের x one comma x two comma x three prime comma x three double prime comma S one comma S two comma S three, সকল মানই আমাদের জিরো হতে বড়। এটি ছিল মূলত নির্ণয়ের সমাধানটি। আশা করি এই যে সমাধানটি রয়েছে তা আমরা ভালো করে বুঝতে পেরেছি। তবুও যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে অবশ্যই জানাবে, আমি ওই সমস্যাটি আবারও সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে পর্যন্তই থাক।